রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে রেসিপি কি তোমরা সবাই বুঝতে পারছো। আজকে বানাবো তালের ফুললি। প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে তালের চপাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, তালটা বেশ নরমই ছিল, সুন্দর চপাগুলো ছিঁড়ে যাচ্ছে, কিন্তু তালের মধ্যে কোনো আঁটি ছিল না, একদমই ছোট্ট তাল। এই তালটা আমার হাজব্যান্ড এনেছে গোপাল সোনাকে ফুললি করে দেওয়ার জন্য। তাই তালটা ছাড়িয়ে ভালো করে অল্প জল দিয়ে তালটাকে ভালো করে মেরে নিলাম। এরকম করে চটকে চটকে মেরে নিচ্ছি। যেহেতু তালের মধ্যে আঁটি নেই, তাই তালের কুড়নি দিয়ে মারা যাচ্ছে না, তাই হাতে করেই চটকে চটকে মেরে ছাঁকনি করে ছেঁকে নিয়েছি। তারপরে তালটা আমি গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ নুন আর 3 ডাবু চিনি দিয়ে ভালো করে সুন্দর করে গরম করে নিচ্ছি। কেন গরম থাকা অবস্থায় কিন্তু তালের ফুললিটা হবে না, তাই ভালো করে আগের থেকে গরম করে নিতে হবে। 2 ঘন্টা মতো ঠান্ডা করতে দিতে হবে, যাতে একবারে ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি ওই তালের মাড়িটার মধ্যে হাফ বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি আর 2 বাটি মতো ময়দা আস্তে আস্তে করে মিশাতে হবে। অল্প অল্প করে মাখতে হবে আর অল্প অল্প করে মিশাতে হবে, একসঙ্গে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখতে হবে। দেখো, আমি প্রথমে দু মুঠো দিয়েছি, এখনও আছে, আর একটু দেবো। এনে অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখতে হবে। এ দেখো এখনও পাতলা আছে, এনে আর একটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে এরকম করে মেখে নিতে হবে। আগের থেকেই নুন দেওয়া আছে, তাই আমি আর দিলাম না। আর একটুখানি চিনি আর পানমৌরি মিশিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তারপর আস্তে আস্তে একটু একটু করে নিয়ে তেলের কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবেই গোপালকে তালের ফুললি নিবেদন করলাম আজকে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারা কারা তালের ফুললি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। আর অসময়ের তাল তো খুবই টেস্টি, দারুণ লাগছে খেতে, দারুণ। গোপালকে নিবেদন করার পর আমরা ভোগ প্রসাদ গ্রহণ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। আর যারা যারা তালের ফুললি বানাতে জানো না, আমার রেসিপিটা ফলো করো, অবশ্যই পারবে। রাধে রাধে।